নমস্কার সবাইকে, লেন্স টেলসের আর একটা ট্রাভেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সকালে mukteshwarmahadev মন্দিরে আমাদের নতুন বাইকের পুজো দিয়ে সেই বাইকেই বলেছিলাম কপিলেশ্বর যাব। চলুন কপিলেশ্বরের রাস্তায় যাওয়া যাক। মাঝে একটা মৌনা গ্রামের কাছে স্কুল পড়েছে, সেটা এখানকার uttarakhand গভর্নমেন্টের স্কুল। সেই স্কুলটায় দেখুন ছুটি হয়ে গেছে। বাচ্চাদের ছুটির পর যে খোলামেলা প্রাণবন্ত পরিস্থিতি আমরা নিজেরাও ছোটোবেলায় করেছি, নিজেরাও ছোটোবেলায় ফিল করেছি, সেটা দেখে মনটা বেশ ভালো হয়ে গেল। mukteshwar থেকে kapileshwarmahadev যাওয়ার দূরত্ব হচ্ছে 12 কিলোমিটার মতো। গুগলের ম্যাপ অনুযায়ী 40 মিনিট মতো লাগবে। যাওয়ার পথে রাস্তায় দেখুন শৈলপুত্রীর একটা মায়ের মন্দির পড়েছে। এটা অবশ্য এই যে পুরো পাহাড়টা, এই পুরো পাহাড়টা নাকি অখণ্ড পাহাড়। এই পুরো পাহাড়টাকেই শৈলপুত্রী রূপে গণ্য করা হয় এবং পূজা করা হয়। জায়গাটা খুব ছিমছাম, শান্ত, নিরিবিলি। সকালের মন্দির টন্দির এক ঝটকায় দেখা শেষ। ওর সমস্ত লক্ষ্য গিয়ে পড়ল হিসালু গাছের দিকে। হিসালু হচ্ছে হিমালয়ান রাসবেরি। দেখুন এই যে হলুদ হলুদ পেকে আছে, এগুলো খাট্টা মিঠা টেস্টের খেতে। কিছুটা হিসালু আমরা খেলাম, কিছুটা ও খেলো, খেয়ে আবার এগিয়ে যাচ্ছি। আমরা কপিলেশ্বরের প্রায় কাছাকাছি এসে গেছি। কপিলেশ্বর আমাদের ভীষণ ভালো একটা উইকেন্ড ডেস্টিনি। এটা uttarakhand এর almora ডিস্ট্রিক্টে পড়ে এবং mukteshwar থেকে এত কাছে দূরত্ব হওয়ায় আমরা প্রায়শই এসে থাকি। চলুন আমরা প্রায় এসেই গেছি। খুব সুন্দর দেখবেন দেখার পৌঁছানোর পর যে দুটো নদীর সঙ্গমে অবস্থিত কপিলেশ্বর মন্দির। এই দেখুন আমরা হাঁটা পথে কিছুটা যেতে হবে আপনাকে, বাইক স্ট্যান্ড করে প্রায় 300-400 মিটার মতো। নদী এখন প্রায় শুকনো, গরমকাল চলছে বলে, কিন্তু বর্ষার দিকে এরকমটা হয় না। বর্ষার দিকে এখানে বেশ জলের স্রোত থাকে। এটা প্রায় 900 কি 950 খ্রিস্টাব্দে বানানো একটা মন্দির। মন্দিরটাকে বাইরে থেকে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যে একটা দিকে একটু হেলে গেছে। দেখুন 1872-এ এখানে নাকি খুব বড় বন্যা এসেছিল। সেই বন্যার কারণে মন্দিরটা একদিকে হেলে গেছে। এটা কপিলেশ্বর মন্দিরের গেট, দেখুন লেখা আছে। কপিল মুনি এখানে নাকি সাধনা করতেন, তাই এর নাম kapileshwarmahadev। বহু পুরনো মন্দির এবং uttarakhand এর মন্দিরগুলো যেরম পুরনো উত্তরাখণ্ডীয় পাহাড়ি স্টাইলে তৈরি, এই মন্দিরটাও তাই, পুরোটাই পাথর দিয়ে তৈরি। এটা আমাদের পুরোহিত মহারাজ, উনি আমাদেরকে চেনেন, আমরা এতবার আসি বলে।
এখানে ছোট্ট একটা গ্রাম, গ্রামের কোলে মন্দির, খুব সুন্দর লাগবে দেখতে। এই যে যেদিকে আমরা ক্যামেরাটাকে ফোকাস করেছি, ওই নিচের দিকে যে নদীটা বয়ে গেছে, দেখুন জলের ধারা যেটা আছে, ওই নদীটা হচ্ছে শকুনি নদী। এই নদীতেই নাকি বলা হয় যে দাহ কাজ করা হয়ে থাকে। এই দেখুন মন্দিরটাকে আপনারা ভালো করে দেখতে পাবেন। পুরনো পাহাড়ি স্টাইলে এখানকার সব মন্দিরগুলো মোরাললেস একই রকম। মন্দিরের পিছনের দিকে আছে যজ্ঞস্থল। চলুন আপনাদের যজ্ঞস্থলটা দেখায়। এখানে যজ্ঞস্থল, ভোগ রান্না হয়ে থাকে ভগবানের, এই রকম তার জায়গাটা। এবং এই মন্দিরটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধান করে থাকে। তাই জন্য এই যে ঘরটা করা আছে, এটা হচ্ছে এদের সংগ্রহশালা। পুরনো যে সমস্ত কাঠের জিনিসপত্র, মন্দিরের বিভিন্ন স্থাপত্য, বিভিন্ন পুরনো ঘড়া, পেতলের বা তামার, এই সমস্ত কিছু এই সংগ্রহশালার মধ্যে সংগ্রহ করে রেখে দিয়েছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। দেখুন আপনাদের সংগ্রহশালাটাকে মোটামুটি দেখায়। যদিও আমরা চাবি খুলে দেখানোর ব্যবস্থা ছিল না, তাই আমরা গ্রিল থেকেই হাত ঢুকিয়ে ছবিটা নিয়েছি। পুরনো কারুকার্য, কত বছর পুরনো, কিন্তু কি সুন্দর দেখুন কারুকার্যগুলো, অপূর্ব। এই মন্দির দেখে, সংগ্রহশালাটা দেখে নিয়ে চলুন আপনাদের দেখিয়ে দিই ভৈরবনাথের মন্দির। পাহাড়ে সমস্ত রকম শিব মন্দিরের পাশে ভৈরবের মন্দির অবশ্যই থাকে। এইখান দিয়ে এগিয়ে গিয়ে কিছুটা ধাপ কেটে এগিয়ে গেলেই পড়বে নন্দী ভৈরবের মন্দির।
দাঁড়াও, পড়ে হাত ধরো। হ্যাঁ, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত।
একই পুরনো uttarakhand ীয় পাহাড়ি রীতিতে তৈরি। আর এই চূড়াটা যেটা দেখতে পাচ্ছেন, এটা নন্দী মন্দির। এখান থেকে আমরা এবার বেরিয়ে যাচ্ছি। আকাশে মেঘ দেখতে পেয়েছি, বৃষ্টি হতে পারে।
এই যে নন্দী মন্দিরের।
বাঁ দিকে যে জায়গাটা, ওই জল নিয়ে শিবের রুদ্রাভিষেক করা হয়ে থাকে। ডান দিকে যে জায়গাটা, মন্দিরের প্রাঙ্গণ যেটা নিচে নদীর ধারে, ওটা শ্মশানঘাট। এই শ্মশানে দাহ করার পর শকুনি নদীতে স্নান করে সবাই নিজেকে ফ্রেশ করেন। রাস্তায় আমরা এরকম একটা প্রাইমারি স্কুলের পাশে বসেছি লাঞ্চ করব বলে। বাড়ি থেকে খিচুড়ি বানিয়ে নিয়ে গেছিলাম, মোনাল খাবে, কৌশিক খাবে। মোনালের খেতে লেগেছে আধ ঘন্টা, তো তার মধ্যেই ঝড় উঠে গেছে। দেখুন ঝড় কীরকম পরিস্থিতিতে এবং কি জোরে জোরে হাওয়া বইছে, তার সঙ্গে সঙ্গে গাছের শুকনো পাতা উড়ে উড়ে পড়ছে। আমরা তখন একটা এখানকারই প্রাইমারি স্কুলে কিছুক্ষণের জন্য আশ্রয় নিয়েছিলাম।
একটা প্রাইমারি স্কুলে তখন আমরা কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে গেছিলাম। ঝড়টা থামার পর আবার আমরা যাত্রা শুরু করেছি। আকাশে দেখুন কিরম মনে হচ্ছে মেঘের মধ্যে কিছু ফুটো ফুটো হয়ে আছে, আর সেখান দিয়ে চুইয়ে সূর্যের আলো এসে পৌঁছচ্ছে। চলুন, আমরা বেশ কিছুটা রাস্তা পেরিয়ে এসেছি। আকাশ এখন মোটামুটি সুন্দর হয়ে গেছে, ঝড় থেমে গেছে। ভাগ্যক্রমে বৃষ্টি হয়নি বা আমরাও ভিজিনি। আমরা এখন যাব নাথুয়া খান। নাথুয়া খান এখানে পেট্রোল পাম্প। যখন আপনারা mukteshwar আসবেন, ভওয়ালি বা নাথুয়া খানে যে রাস্তা দিয়ে আসবেন পেট্রোল নিয়ে আসবেন, কারণ এখনও অবধি mukteshwar এ কোনো পাম্পিং স্টেশন নেই। নাথুয়া খান mukteshwar থেকে মোটামুটি 19 কিলোমিটার দূরে অবস্থিত। দেখুন পাহাড়ের রাস্তা দেখতে দেখতে এবার আমরা নাথুয়া খান থেকে পৌঁছে যাব সরগাক্ষেত। সরগাক্ষেত কেন নাম দেখেই বুঝতে পারবেন কেন সরগাক্ষেত নাম। আজকের মতো এখানেই শেষ করছি। শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। নমস্কার।